সাফাই কর্মীদের রক্ষার্থে এবার এগিয়ে এলো হুগলির চুঁচুড়া পৌরসভা। তুলে দেওয়া হলো বর্ষাতি। ইতিমধ্যেই হুগলি চুঁচুড়া পৌর এলাকায় পাঁচজন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত, তবে বর্তমানে সকলেই চিকিৎসাধীন রয়েছেন। আর যাতে পৌর এলাকায় ডেঙ্গু সেভাবে প্রভাব বিস্তার করতে না পারে, সেই লক্ষ্যে পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রতিটি এলাকাতেই পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। প্রতিদিন সাফাই কর্মীরা প্রতিটি ওয়ার্ডেই সাফাই কাজ চালিয়ে যাচ্ছে জোর কদমে, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টির কারণে সাফাই কাজ করতে গিয়ে নানাবিধ সমস্যায় পড়ছেন সাফাই কর্মীরা। এমনকি বৃষ্টিতে ভিজে গিয়ে বহু ক্ষেত্রেই সাফাই কর্মীদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, ফলে মাঝপথেই সাফাই কাজে ব্যাঘাত ঘটছে। আর ঠিক এই কারণেই পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের মাধ্যমে সাফাই কাজের সঙ্গে যুক্ত সমস্ত ধরনের কর্মচারীদেরকে বর্ষাতি দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়।
প্রকল্প থেকে। দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা মিউনিসিপ্যালিটি থেকে আমাদের এস ডাব্লিউ এম প্রজেক্টের যে সকল নির্মল বন্ধু, নির্মল সাথী গাড়ির ড্রাইভাররা আছেন, তাদেরকে আমরা ফিফটিন ফাইন্যান্সের টাইট ফান্ড থেকে আজকে এই জিনিসগুলো আমরা তাদেরকে দিচ্ছি। এর মধ্যেই আপনারা জানেন যে শহরে ডেঙ্গুর প্রভাব মানে পড়েছে। অলরেডি আমাদের এখানে তিনটে ওয়ার্ড, চারটে ওয়ার্ডকে আমরা হুম মানে একবারে নির্দিষ্ট করে মানে মানে সেটেলভাবে রেখে দিয়েছি, যে হটস্পট জন বলে ঘোষণা করেছি। সেগুলোতে আমাদের ব্যতিক্রম হচ্ছে না। আমরা সবসময় সেই ওয়ার্ডগুলোর উপর নজর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি যাতে অন্য ওয়ার্ডে স্প্রেড না করে। তবে ম্যাক্সিমামই এটা ব্যাঙ্গালোর থেকে এসছে। হ্যাঁ, এখানকার বাসিন্দা কিন্তু ব্যাঙ্গালোরে কর্মসূত্রে ওখানে থাকতো, সেই জন্য সেখান থেকে দুটো পেশেন্ট এসছে। তা আমাদের অরিজিনাল পেশেন্ট দুটো, কিন্তু আমরা চাইছি যে চুঁচুড়া শহরে যাতে কোনো প্রকার স্প্রেড না করে, তার জন্য আমরা এবং যারা সবথেকে বেশি এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা করে, বাড়ি বাড়ি থেকে যে মালটা নিচ্ছে, যাতে কোনো প্রকারে বাড়ির মালটা ড্রেনে না পড়ে, জ্যাম ড্রেন যাতে ব্লক না হয়। ড্রেন ব্লক হলে সেই জলেতে মশার লার্ভা তৈরি হবে, ডেঙ্গু, তাহলে কি হয়, মানুষকে প্রকোপে পড়তে হবে, ডেঙ্গুর প্রকোপে। সেই মেন যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে আমরা এই কারণে বৃষ্টির মধ্যেও যাতে তারা কাজ করতে পারে তার জন্য আমরা এই ওয়াটারপ্রুফ দিচ্ছি। এবং আগামী দিনে আমরা আজকে প্রায় পাঁচশো সত্তর জনের উপরে আমরা নির্মল বন্ধু, নির্মল সাথী এবং আমাদের যারা ড্রাইভার তাদের দিচ্ছি। এবং পরবর্তীকালে আমরা আমাদের যে কনজারভেন্সি লেবার আছে আরও প্রায় ছশো, তাদের হাতে আমরা তুলে দেবো।
মূল উদ্দেশ্য কি এদেরকেই আগে বাঁচানো?
হ্যাঁ, মূল উদ্দেশ্য এদেরকে আছে, এরা যদি সেফ না থাকে তাহলে আমাদের কি করে সেফ রাখবে, চুঁচুড়াবাসীকে কী করে সেফ রাখবে? আগে এরা এরা যে আমরা যখন সকালবেলা ঘুমাই, আমরা সাধারণ মানুষ যখন সকালবেলা ঘুমায় তখন ওরা আমাদের বাড়ি এসে দরজার কড়া নাড়ে এবং আমাদের পচনশীল অপচনশীল মালটা তারা নিয়ে যায়। তো এটা হচ্ছে সমাজের প্রকৃত বন্ধু। আমরা যদি আগেকার দিনে বলতাম কাককে সমাজের প্রকৃত বন্ধু, সেমনি এখনকার দিনের আমাদের বৈজ্ঞানিক যুগে নির্মল বন্ধু, নির্মল সাথী, কনজারভেটিভ লেবার, এরা হচ্ছে প্রকৃত সমাজের বন্ধু। এরা না থাকলে কোনো মতেই শহরবাসী বাঁচবে না।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।